আসসালামু আলাইকুম, শিখি একাডেমিতে তোমাদের সবাইকে স্বাগতম। এই ভিডিওতে আমি তোমাদেরকে নবম ও দশম শ্রেণীর দ্বিতীয় অধ্যায় সেট ও ফাংশন এই অধ্যায়টি থেকে দুই দশমিক একের চব্বিশ পৃষ্ঠার যে সমস্যাগুলো রয়েছে আমি তোমাদের সাথে তা নিয়ে আলোচনা করব। আর এই সমস্যাগুলোকে তোমরা কিভাবে সমাধান করতে পারো আমি তোমাদেরকে তা দেখিয়ে দিব। তাহলে আমরা এখানে প্রথমেই আজকে আলোচনা করব ফাঁকা সেট নিয়ে। তোমরা দেখতে পাচ্ছ ফাঁকা সেট, ফাঁকা সেটের ইংরেজি হচ্ছে এমটি সেট। এখানে ফাঁকা সেট সম্পর্কে লেখাটিতে বলা হচ্ছে যে সেটের কোনো উপাদান নেই তাকে ফাঁকা সেট বলে। ফাঁকা সেটকে এই চিহ্নটি দ্বারা প্রকাশ করা হয়। যেমন একটি বালিকা বিদ্যালয়ের তিনজন ছাত্রের set X belongs to N, এখানে এক্স বিলংস টু এন দেওয়া হয়েছে, এক্সের মানগুলো হচ্ছে স্বাভাবিক সংখ্যায়। এরপরে বলা হচ্ছে দশ থেকে বড় আর এগারো থেকে ছোট যে মানগুলো, ওই মানগুলো হচ্ছে এই সেটটির উপাদান সংখ্যা। তাহলে তোমরা যদি এই সেটটিকে ভালোভাবে লক্ষ্য করো তাহলে দেখতে পাবে এখানে বলা হচ্ছে একটি বালিকা বিদ্যালয়ের তিনজন ছাত্রের সেট। বালিকা বিদ্যালয়ে কোনো ছাত্র থাকে না, এখানে তোমাদেরকে বলা হচ্ছে তিনজন ছাত্রের সেট। আর এখানে বলা হয়েছে দশ থেকে বড় এবং এগারো থেকে ছোট, দশ থেকে বড় এবং এগারো থেকে ছোট কোনো সংখ্যা নেই, তাহলে এটি হবে ফাঁকা সেট। এরপরে তোমাদেরকে আরও একটি সেট দেওয়া হয়েছে, এই সেটটিতে বলা হচ্ছে এক্স বিলংস টু এন, এখানেও এক্সের মানগুলো হচ্ছে স্বাভাবিক সংখ্যায়। এরপরে বলা হচ্ছে এক্স মৌলিক সংখ্যা এবং তেইশ থেকে বড় আর উনত্রিশ থেকে ছোট, তেইশ থেকে বড় এবং উনত্রিশ থেকে ছোট কোনো মৌলিক সংখ্যা নেই, তাহলে এই সেটটি হবে ফাঁকা সেট। এরপরে আমরা দেখে নিই ভেন চিত্র, ভেন ডায়াগ্রাম। এখানে তোমাদেরকে এই ভেন চিত্রের লেখাটিতে বলা হচ্ছে জন ভেন আঠারোশো চৌত্রিশ থেকে উনিশশো তেইশের মধ্যে সেটের কার্যবিধি চিত্রের সাহায্যে প্রকাশ করেন। এতে বিবেচনাধীন সেটগুলোকে সমতলে অবস্থিত বিভিন্ন আকারের জ্যামিতিক চিত্র যেমন আয়ত, বৃত্ত এবং ত্রিভুজ ব্যবহার করা হয়। জন ভেনের নাম অনুসারে চিত্রগুলো ভেন চিত্র নামে পরিচিত। আমরা পরবর্তীতে ভেন চিত্র নিয়ে আরও বিস্তারিত আলোচনা করব। এরপরে আমরা দেখে নিই উপসেট বা সাবসেট। উপসেটের লেখাগুলোতে তোমাদেরকে বলা হচ্ছে এখানে তোমাদেরকে একটি সেট দেওয়া হয়েছে এ সেট। এই এ সেটটিতে দুটি উপাদান আছে এ আর বি। এটি একটি সেট। এই সেটের উপাদান থেকে এ কমা বি, এরপরে হচ্ছে এ, এরপরে বি, এই সেটগুলো গঠন করা যায়। আবার কোনো উপাদান না নিয়ে শুধুমাত্র ফাঁকা সেট গঠন করা যায়। এখানে গঠিত এ কমা বি, এ আর বি ফাঁকা সেট প্রত্যেকটি এ সেটের উপসেট। তাহলে তোমরা এই সেটটিকে যদি ভালোভাবে লক্ষ্য করো তাহলে দেখতে পাবে এখানে এই এ সেটটিতে দুটি উপাদান রয়েছে। এই দুটি উপাদানের মধ্যে আমরা প্রথমে একটি একটি করে নিতে পারি, এরপরে দুইটি একসাথে নিতে পারি, এরপরে একটি ফাঁকা সেট দিতে পারি।
তাহলে এখানে গঠিত যেই উপাদানগুলো পেয়েছি এখানে প্রত্যেকটি উপাদান হচ্ছে এ সেটের উপসেট। সুতরাং কোনো সেট থেকে যতগুলো সেট গঠন করা যায় এদের প্রত্যেকটি সেটকে ওই সেটের উপসেট বলা হয়। উপসেটের চিহ্ন হচ্ছে এই চিহ্নটি। যদি বি থেকে এ এর উপসেট হয় তবে বি সাবসেট অফ এ লেখা হয়। এখানে বোঝাচ্ছে বি এ এর উপসেট, বলা হচ্ছে বি এ এর উপসেট অথবা B is a subset of A. উপরের উপসেটগুলোর মধ্যে এ কমা বি এই সেটটি এ এর সমান। প্রত্যেকটি সেট নিজের উপসেট, আবার যে কোনো সেট থেকে ফাঁকা সেট গঠন করা যায়, সুতরাং ফাঁকা সেট যে কোনো সেটের উপসেট। এই উপসেট সম্পর্কে বোঝার জন্য এখানে উদাহরণ দেওয়া হয়েছে। ধরি পি হচ্ছে একটি সেট, এই পি সেটটিতে তিনটি উপাদান রয়েছে one comma two comma three এবং কিউ সেটের মধ্যে উপাদান আছে দুইটি টু আর থ্রি। আর সেটে উপাদান আছে দুইটি ওয়ান আর থ্রি। এখানে আর সেটের উপাদানগুলো হচ্ছে পি সেট থেকে নেওয়া ওয়ান আর থ্রি, আবার কিউ এর উপাদানগুলো হচ্ছে টু আর থ্রি। এই টু আর থ্রিও পি সেটের মধ্যে রয়েছে টু আর থ্রি। তাহলে আমরা বলতে পারি পি, কিউ এবং আর প্রত্যেকে পি এর উপসেট, অর্থাৎ P subset of P, Q subset of P এবং আর সাবসেট অফ পি। এরপরে আমরা দেখে নিই প্রকৃত উপসেট, প্রপার সাবসেট। তোমাদেরকে প্রকৃত উপসেটের লেখাগুলোতে বলা হচ্ছে কোনো সেট থেকে গঠিত উপসেটের মধ্যে যে উপসেটগুলোর উপাদান সংখ্যা প্রদত্ত সেটের উপাদান সংখ্যা অপেক্ষা কম, এদেরকে প্রকৃত উপসেট বলে। তোমাদেরকে উদাহরণে দেখানো হয়েছে, এখানে দেখতে পাচ্ছ এটি হচ্ছে এ সেট। এই এ সেটের মধ্যে চারটি উপাদান রয়েছে এবং এই বি সেটের মধ্যে মাত্র দুইটি উপাদান রয়েছে। পরবর্তী পৃষ্ঠায় বলা হচ্ছে এই দুইটি সেট এখানে বি এর সব উপাদান এ সেটে বিদ্যমান। তোমরা দেখতে পাচ্ছ বি সেটের উপাদানগুলো এ সেটে বিদ্যমান রয়েছে এবং বি সেটের উপাদান সংখ্যা এ সেটের উপাদান সংখ্যা থেকে কম। এ সেটের উপাদান হচ্ছে চারটি আর বি সেটের উপাদান হচ্ছে দুইটি। তাহলে বি এ এর একটি প্রকৃত উপসেট, এ বি হচ্ছে এ এর একটি প্রকৃত উপসেট এবং B proper subset of A লিখে প্রকাশ করা হয়। উপসেটের উদাহরণে কিউ ও আর প্রত্যেকে পি এর প্রকৃত উপসেট। উল্লেখ্য ফাঁকা সেট বা ফাঁকা সেটের যে কোনো সেটের প্রকৃত উপসেট। এই সম্পর্কে তোমাদেরকে এখানে একটি উদাহরণ দেওয়া হয়েছে, উদাহরণ পাঁচ। এই উদাহরণ পাঁচে এখানে তোমাদেরকে একটি সেট দেওয়া হয়েছে, এই সেটটি হচ্ছে পি সেট। এই পি সেটে তিনটি উপাদান রয়েছে এক্স ওয়াই জেড। এর উপসেটগুলো লিখো এবং সেগুলো থেকে প্রকৃত উপসেট বাছাই করো। তাহলে আমাদেরকে এই সেটটি থেকে উপসেটগুলো লিখতে বলা হচ্ছে এবং সেগুলো থেকে প্রকৃত উপসেট বাছাই করতে বলা হচ্ছে। তাহলে এই সেটটি থেকে যদি আমরা উপসেটগুলোকে লিখি, প্রথমে আমরা দেওয়া আছে দিয়ে এই পি সেটটিকে লিখে নিব, এরপর পি এর উপসেটগুলোকে বের করে নিব। পি এর উপসেট বের করতে হলে তোমরা প্রথমেই এই তিনটি উপাদানকে লিখে নিতে পারো, এরপরে যে কোনো দুইটি, এক্স আর ওয়াই। এখন এই এক্স আর ওয়াই নেওয়ার পরে এক্স ওয়াই আবার নেওয়া যাবে না, একটু আলাদা করে নিতে হবে। আমরা এক্স আর জেড নিতে পারি। এরপরে এক্স জেড নেওয়া হয়ে গেছে, এক্স ওয়াই নেওয়া হয়ে গেছে, আমরা এবার নিতে পারি ওয়াই জেড। দুইটি করে উপাদান আর নেওয়া যায় না, আমরা এখন একটি একটি করে নিব, এক্স ওয়াই জেড, আর সর্বশেষে একটি ফাঁকা সেট দিয়ে দিব। এখন আমরা পি এর প্রকৃত উপসেটগুলোকে বের করে নিব। আমরা প্রথমে বের করেছি পি এর উপসেট, এখন আমরা বের করব পি এর প্রকৃত উপসেট। প্রকৃত উপসেট উপসেট থেকে কম থাকবে। তোমরা এখানে দেখতে পাচ্ছ আমরা এখানে প্রথমে যে উপাদানটি পেয়েছি এই উপাদানটিকে বাদ দিয়ে বাকি যে উপাদানগুলো আছে এই উপাদানগুলোকে লিখে দিব। তাহলে পি এর প্রকৃত উপসেট পি এর উপসেট থেকে কম থাকবে। এখানে তোমাদেরকে বলা হচ্ছে দ্রষ্টব্য, কোনো সেটের উপাদান সংখ্যা এন হলে ওই সেটের উপসেটের সংখ্যা টু পাওয়ার এন এবং প্রকৃত উপসেটের সংখ্যা two power n minus one হবে। তাহলে আমাদের এখানে এই পি সেটের উপাদানগুলো হচ্ছে মোট তিনটি, আমরা এন সমান থ্রি লিখব। এরপরে তোমাদেরকে এখানে বলা হচ্ছে উপসেটের সংখ্যা হবে টু পাওয়ার এন। আমরা যদি উপসেটের সংখ্যা বের করতে চাই তাহলে লিখব টু পাওয়ার এন, তার মানে হচ্ছে টু কিউব, আর টু কিউব মানে হচ্ছে এইট। এখানে পি এর উপসেটগুলো হচ্ছে মোট আটটি। আর আমরা যদি প্রকৃত উপসেট বের করতে চাই তাহলে টু পাওয়ার এন থেকে মাইনাস করতে হবে এককে। তাহলে আমরা যদি টু পাওয়ার এন থেকে ওয়ান মাইনাস করি, এই এনের জায়গায় আমাদের উপাদান সংখ্যা three minus one, two cube মানে এইট মাইনাস ওয়ান, আট থেকে যদি আমরা এককে মাইনাস করি তাহলে হবে সাত, একটি কম হবে, মোট সাতটি হবে প্রকৃত উপসেট আর আটটি হবে পি সেটের উপসেট। আমরা এখানে তাহলে দেখে ফেললাম কিভাবে উপসেট বের করতে হয় আর প্রকৃত উপসেটগুলোকে বের করতে হয়। এই ভিডিওতে এই পর্যন্তই। পরবর্তী ভিডিওতে আমি তোমাদেরকে সেটের সমতা, সেটের অন্তর এই বিষয়গুলো নিয়ে তোমাদেরকে বিস্তারিত দেখিয়ে দিব। এই ভিডিওটি তোমাদের কাছে ভালো লেগে থাকলে ভিডিওটি লাইক ও শেয়ার করে দিতে পারো, আর পরবর্তী সকল ভিডিওগুলো পাওয়ার জন্য আমাদের এই চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে রাখো।